মামি, আপনি বলুন তো বৌমা বলতে কি বুঝেন?
জি। বৌমা তো আমি।
আপনি ওই কার বৌমা?
জি। আপনার মামুর।
আমরা মামুর বৌমা আপনি?
জি।
আপনি বলুন তো গরজামাই কাকে বলে?
আমি ওই।
কি আপনি ওই?
আমি হারিছে।
আপনি হারিছে?
হুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে জ্ঞানের লড়াই পর্ব ৪। সাথে রয়েছে ভাইরাল মোস্তাক মামু এবং ভাইরাল জামাইয়ের পরিবার। আজকের প্রতিযোগিতায় যিনি বিজয়ী হবেন রয়েছে ৮,০০০ টাকা পুরস্কার। আচ্ছা জামাই সাহেব, এই প্রতিযোগিতায় কি আপনি জিততে পারবেন?
জি। হ্যাঁ, ফাইনাল এমু।
ভাইরাল হবেন?
হ্যাঁ।
মামু, আজকের প্রতিযোগিতায় বিজয়ী হয়ে ৮,০০০ টাকা ছিনিয়ে নিতে পারবেন?
মামু। পারি মামু। পারমু।
পারবেন?
হ্যাঁ।
দেখা যাবে। প্রিয় দর্শক, আপনারা চোখ রাখুন আজকের প্রতিযোগিতায় কে হবে বিজয়ী। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জামাই সাহেব, আপনার প্রথম প্রশ্ন, কৃপণ বলতে কি বুঝেন?
হুম। হুম। গান বাজনা।
জি,
গান বাজনা করে।
গান বাজনা করে,
হুম।
এটাকে কৃপণ বলে?
হ্যাঁ।
জি। জামাই সাহেব, উনি কি বলতেছে?
বুঝাইতাছি দে।
কোনটা বুঝাইতেছে?
এই জন্য আমি খুশি।
এটা কি হয়েছে উনি বলতেছে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
ও, তার মানে আপনার ওয়াইফের বাসা শুধু আপনিই বুঝেন, দর্শকরা আর বুঝবে না।
হুম। না।
মামু, এই যে জামাই সাহেব কৃপণের উত্তরটা যে দিল, এটা কি হয়েছে?
মামু। মামু। না।
তাহলে আপনি বলুন তো।
ও হুন্দুর গান গায় আর মেয়েরা নাচে।
হিন্দুরা গান গায়, মেয়েরা নাচে, এই কৃপণ তো এটা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা মামি, আপনি বলুন তো।
আপনার মামু যেটা কইছে এটাই গান বাজনা।
আপনার মামু যেটা কইছে এটাই গান বাজনা?
জি। জি।
আপনার উত্তর হয়নি, আপনি পেয়েছেন 0।
ওই না।
মামু, আপনার উত্তরও হয়নি, আপনিও পেয়ে গেলেন 0। তো এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। মামু, বৌমা বলতে কি বুঝেন?
মামু। বউ বাদ না দিলে বউ জায়গা।
বউ বাত না দিলে বউ জাগা, এটা হচ্ছে বৌমা।
হ্যাঁ। হুম।
মামি, আপনি বলুন তো বৌমা বলতে কি বুঝেন?
জি। বৌমা তো আমি।
আপনি ওই কার বৌমা?
জি। আপনার মামুর।
আমরা মামুর বৌমা আপনি?
জি।
প্রিয় দর্শক, তারা কি বললো আপনারা তো শুনতেই পেলেন। দেখি ভাইরাল জামাই সাহেব এবং ওনার ওয়াইফ কি বলে। জামাই সাহেব, মামু যে বললো বৌমা অর্থ, এটা কি হয়েছে?
হুম। হুম। না।
তাহলে আপনি বলুন তো বৌমা বলতে কি বুঝেন?
বোমা বলতে পরিবার।
পরিবার?
হুম।
কিসের পরিবার?
আমার বউ।
আপনার বউ?
হুম।
মানে আপনার বউ
পরিবার।
এটা বৌমা।
হুম।
প্রিয় দর্শক, আসলে বৌমা বলতে কি বুঝাই তারা এটাই বুঝে না। মামু, বৌমা অর্থ নিজের বউকে বুঝাই না, বৌমা বলতে ছেলের বউকে বুঝাই।
মামু। তো বলিছে।
এটা বলেছে, এখন বুঝতে পারছেন? জামাই সাহেব, বৌমা বলতে ছেলের বউকে বুঝাই, আপনার বউকে না, বুঝতে পারছেন?
হুম। হুম, ছেলের বউ। না। হুম।
তো এবারের প্রশ্নের উত্তরেও আপনি পেয়ে গেলেন 0, মামু আপনিও পেয়ে গেলেন 0, দুজনে মিলে হইল 00। তো এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা মামি, ঘর জামাই বলতে কি বুঝেন?
জি। আপনার মামু।
জি, আমরা মামু কিভাবে
আপনার মামু। জি। মানে ঘর উঠতে তাই।
ঘর হইতে এই কারণে ঘর জামাই।
জি। ঘর জামাই। জি।
মামু, আপনি কি ঘর জামাই?
মামু। না,
তাহলে
আমি বাবা।
আপনি বালা।
হুম।
আচ্ছা জামাই সাহেব, ঘর জামাই অর্থ কি?
হুম।
মামু যে বললো এটা কি হয়েছে?
হইছে না।
হয়েছে না?
না।
তাহলে আপনি বলুন তো ঘর জামাই কাকে বলে?
গরমে আমি।
জি, কি আপনি ওই মানুষটা হে কি ডাকে?
আমি ওই মানুষ ডাহে। হুম। গরমে এমনি ওই হুর বাচ্চা দেখিয়া।
কেন শ্বশুর বাড়িতে থাকেন এই কারণে মানুষ আপনাকে ঘর জামাই ডাকে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবারের প্রশ্নের উত্তরে ভাইরাল জামাই পেয়ে গেল 1 পয়েন্ট, আর আমাদের মামু এখনো 0 পয়েন্টে পিছিয়ে আছে। মামু, জ্ঞান তো আরো বাড়াতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে, না হয় কিন্তু এই 8000 টাকা ভাইরাল জামাই ছিনিয়ে নিবে।
মামু। আচ্ছা মামু কইব। হ্যাঁ মামু।
এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সর্বশেষ প্রশ্ন। মামি, ডিজিটাল বলতে কি বুঝেন?
জি। প্লেট।
জি,
ভাত খাবার প্লেট।
ভাত খাবার ফেলেট।
জি।
আচ্ছা মামু, ডিজিটাল বলতে কি বুঝেন?
মামু। ও ভাত খায় তাল।
জি, থাল, ভাত খাইবার থাল।
তাল। হুম। হুম।
প্রিয় দর্শক, তারা ডিজিটাল অর্থ কি বললো আপনারা তো শুনতেই পেলেন। এখন দেখি তাদের প্রতিপক্ষ ভাইরাল জামাই কি বলে। আচ্ছা জামাই সাহেব, ডিজিটাল অর্থ কি?
জি।
মামু আর মামি যে বললো এগুলি কি হয়েছে?
হুম। না।
হয়নি?
না।
তাহলে আপনি বলুন তো ডিজিটাল অর্থ কি?
বাসন।
বাসন।
হুম। ভাত খাবার বাসন।
জি, ভাত খাওয়ার বাসন, এটা ডিজিটাল।
ভাত খাবার বাসন। হুম। হ্যাঁ।
তো এবারের প্রশ্নে মামুও পেয়ে গেল 0 পয়েন্ট, আপনিও পেয়ে গেলেন 00। এবারের প্রতিযোগিতায় কে বিজয়ী হলো?
আমি আমি হ্যাঁ।
জি আপনি? আচ্ছা জামাই সাহেব, এবারের প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে কে?
হুম হুম আমরা।
আপনারা এবং মোস্তাক মামুর পরিবার
হুম একই।
একই, মানে জিততে গেছে।
হুম হ্যাঁ।
আপনারা তো বিজয়ী হতে পারলেন না। আজকের প্রতিযোগিতায় ৮,০০০ টাকা ছিনিয়ে নিল ভাইরাল জামাইয়ের পরিবার। এই নেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুশি হই।
আপনি খুশি হয়েছেন? মামু আপনি কান্না করছেন কেন? কেন
থাকবো
মামু আপনি কাঁদবেন না, কাঁদবেন না, এটা তো একটা প্রতিযোগিতা। আপনাকেও দিয়ে দিলাম ৮,০০০ টাকা পুরস্কার। খুশি হয়েছেন মামু?
খুশি।
আপনাদের দুঃখ কষ্টের কথাগুলি শুনে সুদূর আমেরিকা থেকে খালেদা আক্তার আপু দিয়েছেন ৩,০০০ টাকা, কুয়েত থেকে শুক্কুর আলী ভাই দিয়েছেন আরো ৩,০০০ টাকা, নবীনগর থেকে সালমা আপু দিয়েছেন ২,০০০ টাকা। এই ৮,০০০ টাকা আপনার হাতে তুলে দিলাম। জামাই সাহেব, এই টাকাগুলি কোথা থেকে এসেছে আপনি জানেন?
জি। না।
এই টাকাগুলি এসেছে সুদূর আমেরিকা থেকে খালেদা আক্তার আপু দিয়েছেন ২,০০০ টাকা, লন্ডন থেকে এক বোন দিয়েছেন ৬,০০০ টাকা। এই মিলে আপনাকে দিলাম ৮,০০০ টাকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, সুনাম মিডিয়াকে ভালোবেসে আপনারা গরিব অসহায়দেরকে এই অর্থগুলি দিয়ে থাকেন, তাই আজ বিনোদনের মাধ্যমে তাদের হাতে টাকাগুলি তুলে দিলাম। আচ্ছা জামাই সাহেব, এই টাকাগুলি দিয়ে আপনি কি করবেন?
হুম একটা বড় গরু কিনবো।
জি, এই ৮,০০০ টাকা দিয়ে আপনি বড় গরু কিনে ফেলবেন?
বড় গরু। হ্যাঁ, কিনতাম।
কিনতে পারবেন?
হ্যাঁ।
আপনার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন, দেখি ভাইরাল জামাইয়ের জন্য নি একটি গরুর ব্যবস্থা করে দিতে পারি, তারা নি স্বামী স্ত্রী মিলে সুখে শান্তিতে বসবাস করতে পারে।
মা নাই বাপ নাই।
আহা জামাই সাহেব, কাঁদবেন না, আপনি কাঁদবেন না। আহারে প্রিয় দর্শক, এতগুলি টাকা পেয়ে তিনি আবেগে আপ্লুত হয়ে কান্না করছে। প্রতিবন্ধী মানুষ মুখের ভাষা দিয়ে বোঝাতে পারছে না। এই টাকাগুলি পেয়ে তারা কত খুশি। যারা তাদেরকে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের দানকে কবুল করেন। সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।